Hello my dear student, all examhelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল-আমিন। তো আজকে হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণির ইংরেজি পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠা, আর তোমাদের লেসন দেওয়া আছে এইট পয়েন্ট ফোর, এটা আজকে সমাধান করব। তো এইট পয়েন্ট ফোরের মধ্যে প্রথমে কি বলা হয়েছে আমরা একটু ডিটেলস আলোচনা করে নিই। দেখো এখানে ফার্স্টে দেখো এইট পয়েন্ট ফোরের মধ্যে কি দিচ্ছে, রিড the text again, বলছে উপরের টেক্সটটি আবারও পড়ো, and in pair groups discuss the following question qualities of Bangabandhu's and describe this uh, with an example in this next column to it. If you need, you can read any books, articles, et cetera from uh, different ones is done for you. বলছে যে জোড়া এবং দলে বঙ্গবন্ধু নিচের গুণাবলী আলোচনা করো এবং ডিসক্রিপশন কমালে কলামে একটি উদাহরণ সহ গুণাবলী বর্ণনা করো। প্রয়োজনে বঙ্গবন্ধুর সম্পর্কিত বলা হয়েছে তথ্যবহুল কোনো বই অথবা প্রবন্ধ পড়া যেতে পারে। একটি উদাহরণ তোমাদের জন্য করে দেওয়া হলো। তারপর এরপর দেখো নিচে কি দেখো ডিসক্রিপশনটা একটা উদাহরণ রয়েছে, এখানে যে ড্রিমার দিছে, তো ড্রিমার দিয়ে একটা উত্তরটা কিন্তু দিয়ে দিছে। তো এখানে তোমাদের অনেকগুলো আছে, প্রায় দশটা অপশন দেওয়া আছে, দশটা অপশনের উত্তর দিব। এটা তোমাদের পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠা এবং ছেষট্টি নাম্বার পৃষ্ঠার উত্তর। তো এখানে প্রথম একটা দেওয়া আছে, আমরা কিন্তু এটা ধাপে ধাপে সবগুলো উত্তরই দিয়ে দিব। তো আমরা চলো উত্তরে চলে যাই। তো এখানে দেখো তোমরা আমাদের আমরা কিন্তু উত্তরে চলে আসছি। তো এখানে ফার্স্টে তোমাদের এক নাম্বার উত্তরটা কিন্তু দিয়ে দিয়েছে। দুই নাম্বার উত্তরটা দেখো, এখানে দুই নাম্বার উত্তর হচ্ছে গ্রেট লিডার্স, বলছে মহান নেতা ছিলেন তিনি। তো এই মহান নেতা সম্পর্কে তোমাদের এটা বর্ণনা দিতে হবে, এখানে যেহেতু বর্ণনা বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে তোমাদের বর্ণনাটা দেখো, আমরা বর্ণনাটা কি দিয়েছি, Bangabandhu was a great leaders because he led Banga Bangladesh get free from the foreign rules and বলছে emerge as an independence nation. Bangabandhu একজন মহান নেতা ছিলেন কারণ তিনি হচ্ছে বাংলাদেশের বিদেশি শাসন থেকে মুক্ত হতে এবং একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে নেতৃত্ব দিয়েছেন। তিন নম্বর বাক্যটা দেখো, তিন নম্বর বাক্যটা হচ্ছে হেল্পফুল হবে। The helpful দিয়ে তোমার একটা বর্ণনা দিতে হবে, এটা সহায়ক। তারপর হচ্ছে he was the helpful because he always always help his friend and and others peoples with with monetaries and others aids. তিনি সহায়তাকারী ছিলেন কারণ তিনি সবসময় তার বন্ধু এবং অন্যান্যদের আর্থিক ও অন্যান্য সাহায্য দিয়ে সহায়তা করেছেন। তারপর দেখো এরপর চার নাম্বারটা করেজাস, এটা হচ্ছে সাহসী। Bangabandhu was the was the বলেছে courageous because he never accept any injustice and done to any. বা বঙ্গবন্ধু সাহসী ছিলেন কারণ তিনি কখনোই কারো প্রতি কোনো অবিচার মেনে নিতে মেনে নিতেন না। তারপর হচ্ছে পাঁচ নাম্বার বাক্যটা দেখো, গুড প্লেয়ার অর্থাৎ ভালো খেলোয়াড় ছিলেন তিনি। He was a good player and as he performance will well in football, volleyball and hockey. তিনি একজন ভালো খেলোয়াড় ছিলেন কারণ তিনি ফুটবল, ভলিবল এবং হকি ভালো খেলতেন। এই ছিল প্রথম পাঁচটা। এরপরে আমরা বাকিগুলো চলে যাচ্ছি। দেখো বাকিগুলো উত্তরগুলো ছয় নাম্বার থেকে এখানে দেওয়া আছে। ছয় নম্বরে ফার্স্টে এখানে কি বলা হয়েছে একটু দেখে নিবা। এখানে বলা হয়েছে প্রথমটা হচ্ছে নলেজেবল অর্থাৎ জ্ঞানী ছিলেন। Bangabandhu was a knowledgeable person because he he came to know a lot from newspapers and books. Bangabandhu একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন কারণ তিনি সংবাদপত্র বই থেকে অনেক জ্ঞান অর্জন করেছেন। সাত নম্বর দেখো গ্রেট স্পিকার অর্থাৎ কি মহান বক্তা ছিলেন। তো এখানে ফার্স্টে দেখো কি বলেছে, he was a great speaker because he the inspire his people with a with a gift of the gab. বলছে তিনি একজন মহান বক্তা ছিলেন কারণ তিনি তার বাগ্মিতা নিয়ে দিয়ে জাতিকে উদ্বুদ্ধ করেছেন। তারপরে এরপরে দেখো আট নম্বরটা ফ্রেন্ডলি ছিলেন তিনি। তো এখানে বন্ধুত্বপূর্ণ ছিল। Bangabandhu was the friendly and helpful his friend with the monetary and others help. বন্ধুভাবাপন্ন ছিলেন তার এবং তার বন্ধুদের আর্থিক এবং অন্যান্য সাহায্য দিয়ে সহযোগিতা করেছেন। তারপর হচ্ছে নয় নম্বরটা হচ্ছে বলেছে কাইন্ড অর্থ দয়ালু ছিলেন। তো এখানে দয়ালু দিবা কি, he was a kind since and he help his friend and others people and selflessly, এরকম দিবা। তিনি দয়ালু ছিলেন কারণ তিনি তার বন্ধু বন্ধু এবং অন্যান্য লোকজনদের নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন। তারপর লাস্ট যে দশ নম্বরটা সর্বশেষ যেটা, এটা তোমার হচ্ছে এ ট্রু পেট্রিয়ট অর্থাৎ কি যে একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন। Bangabandhu was was a great patriot who dedicated his entire life to the welfare of this country. Bangabandhu একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন যিনি দেশের কল্যাণে তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। এই ছিল উত্তরটা। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।